মহাসচিব ফখরুল সাহেব দম্ব করে বলেছে আমরা যা পারি নাই ছাত্ররা তা করে দেখিয়েছে এতে বোঝা যা কোটার দাবিতে তারা নেই তারা নির্বাচিত সরকারকে হটাতে চা ক্ষমতা দখলের জন্য কতটুকু মরিয়া বলে তারা শিশু কি ঢাল ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আবারও সহিংসতার পথে হাঁটছে এবং তারা তাদের সশস্ত্র ফেডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে আরও অনেক বাজে পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি আহ্বান জানাচ্ছে উস্কানি দিচ্ছে আমরা সব সময় ছাত্র সমাজের দাবির প্রতি সহসী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই রাষ্ট্রের অভিভাবক সকলের যৌক্তিক দাবি তার বিবেচনা রয়েছে আমরা আন্দোলনকারীদের বলব আইনে পাশে সর্বোচ্চ আদালতের নির্ধারিত তারিখে শুনানির জন্য অপেক্ষা ধৈর্য ধারণ করুন কোনো অপশক্তি উস্কানি বা ষড়যন্ত্রে পা দেবেন না ফাঁদে পা না দিয়ে অপেক্ষা করত আমরা তরুণ প্রজন্মের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে হুমকি আসছে এই পরিস্থিতি মোকাবিলা আমাদের করতেই হবে কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে আজকেও তাদের ভয়াবহ তান্ডব সৃষ্টি অ্যাজেন্ডাস সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে কোনো অপশক্তির সাথে আপোষ করা যাবে না